আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের নতুন একটা দিন এবং নতুন একটা জায়গা থেকে আমার ভিডিওটা শুরু করেছি। এর আগের ভিডিওতেও তোমাদের আমার দিদির বাড়ি দেখিয়েছিলাম, আজকেও আমি আমার দিদির বাড়ি থেকে ব্লগটা করছি। আর এটা হচ্ছে আমার দিদির খুব স্বাদের শখের বাগান। ছাদের মধ্যেই কুমড়ো গাছটা দেখেছো, কুমড়ো হয়ে আছে কত সুন্দর, ঢেঁড়স গাছ, আরও নানা রকমের গাছপালা আছে, আর সেইগুলো সবই আমার দিদির হাতে বানানো। পুঁই শাকের পুঁই পাতাগুলো দেখছো, একেবারে এক একটা যেন পানের পাতা, কি সুন্দর হয়ে আছে ছাদের মধ্যে। আর এই ফুলগুলো দেখো, দেখলে মন ভরে যায়। আরও একটা অমূল্য জিনিস আমি দেখাচ্ছি, এই যে ফলটা, এই ফলটা তোমরা কে কে চেনো আমাকে বলো। এখন অবশ্য সবাই এই ফলটা সম্পর্কে জানো। হ্যাঁ, সবাই নিশ্চয়ই চিনতে পেরেছো ড্রাগন ফল। আর কি সুন্দর হয়ে আছে দেখো গাছটার মধ্যে, বেশ বড় হয়েছে, দিদি নিজের হাতে বানিয়েছে। আর এইগুলো দেখতে এতটাই ভালো লাগে, মন ভরে যায়। ফলটা প্রথম অবস্থায় সবুজ ছিল, এখন বেশ গোলাপি আকার ধারণ করেছে, মানে গোলাপি রং আসা মানে প্রায় পেকে এসেছে ফলটা। আজকের আকাশটাও বেশ পরিষ্কার। এরপর আমি চলে এলাম নিচে, দিদিকে রান্না করছে দেখতে। এই যে পুঁই শাকটা তার রান্না হবে, আর তার সাথে গাছের কুমড়ো দিদি কাটতে বসেছে। ছাদে দেখলে কুমড়ো গাছে কি সুন্দর কুমড়োটা ধরে আছে। আর এই একটাই মাত্র ফল যেটা হনুমানে খায় না, ওই জন্যই কুমড়োগুলো বেশ ভালো হয়ে থাকে গাছের মধ্যে। আর নিচের দিকে কুমড়ো গাছটা আর তার সাথে লেবু গাছটা পুরোটাই মিশে আছে, কারণ এই নিচের দিকে অনেক লেবু গাছ আছে, লেবু গাছে অনেক লেবুও হয়ে আছে। আর কটা লেবু আমার দিদি পেড়ে দিচ্ছিল, আমি বাড়িতে নিয়ে যাবো বলে। আমি ভাত দিয়ে লেবু খেতে ভীষণ ভালোবাসি, সেটা পাতি লেবু হোক বা গন্ধরাজ লেবুই হোক বা কাগজি লেবুই হোক।
আর দিদির উঠোনে তো নয়নতারা গাছে ভর্তি, আর সেই নয়নতারা গাছে দেখো দু রকমের কি সুন্দর ফুল ফুটে আছে, একটা গোলাপি আর একটা সাদা। এরপরে চলে এলাম দুপুরে আমরা সব খাওয়া দাওয়া করতে। আমার দুটো বোনপো, জামাইবাবু, দিদি, আমি মাংসের ঝোল, তরকারি সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। আর মাংসের ঝোলটা কিন্তু হেব্বি সুন্দর খেতে হয়েছিল, কারণ আমার দিদির হাতের রান্না ভীষণই ভালো। আর কালারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর হয়েছিল। আর সাথে দিদিকে বললাম গাছের কাঁচা কুমড়ো একটু ভাতে দে, কারণ ভাতে কুমড়ো খেতে আমার ভীষণ ভালো লাগে। তাহলে চলো আজকের মতো সবাইকে জানাই নমস্কার।